ফার্স্ট অফ অল ঘটনা হচ্ছে আমি একজন মীরজাফর, তারপর হচ্ছে নোয়াখালী যে হাড্ডি মাংস কখনো হাড্ডি হয় না, নোয়াখালীরা কখনো কারো বন্ধু হতে পারে না। 3 নম্বর হইছে যে আরেকটা বিষয় জানি কি আছিল, হ্যাঁ, নোয়াখালীরা নিমক হারাম হেই সে হ্যান ত্যান। আচ্ছা যাই হোক, আজকে এই সব বিষয় আপনাদেরকে আমি সুন্দর করে ভেঙে বলতেছি। ফার্স্ট অফ অল আফ্রিদি ভাইয়ের বিষয়টা আসি। আপনারা আমারে বাংলাদেশের 99% মানুষ ব্লেম দিচ্ছেন যে আমি তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছি। মানে এত সুন্দর বানোয়াট ভাবে আপনারা নিউজ করছেন, বিশেষ করে দূরবীন চ্যানেলের একটা নিউজ দেখছিলাম আর কি। মানুষ শুধু ওই লেখাটা যখন কপি করে, শুধু ওইটাই ওইটাই, হাজার হাজার কোটি কোটি পোস্ট, হাজার না কোটি কোটি লাখ লাখ পোস্ট দেখছি, শুধু ওই যে দূরবীন চ্যানেল থেকে নিউজ পাইছি যে তৌহিদ আফ্রিদি তার চামচা ধরিয়ে দিয়েছে এমন ভাবে অমন ভাবে অমন ভাবে। আমি দূরবীন চ্যানেলের উদ্দেশ্যে একটা কথা বলি, আজকে আমি এই ট্রমাটা নিতে পারতেছি না। আমি আমার নোয়াখালীর প্রতিটা মানুষের কাছে, আশেপাশে বাংলাদেশের প্রতিটা বন্ধু বান্ধবের কাছে আমি হয়ে গেছি একদম মীরজাফর। কোনো বন্ধু বন্ধুরে বিশ্বাস করে না, নোয়াখালী করে কেউ বিশ্বাস করে না। আমার কারণে আমার এলাকা কেন নষ্ট হবে? আমি তো নষ্ট করি নাই। আপনারা মিথ্যাচার কেন ছড়াইছেন বলেন? এটা আমার হাত জোর করে রিকোয়েস্ট। এই মিথ্যাচার ছড়াইছেন কেন? আমি তো এমন ডিসিশনে গেছি, আমার প্রাণ নাশের হুমকি আসতেছে, আমার এখন লাস্ট স্টেপ এমন হয়ে গেছে আমি সুইসাইড করা ছাড়া আমার কাছে কোনো গতি নেই। কেন আমার লাইফে আপনারা, আমার লাইফটা কেন আপনারা ধ্বংস করে দিলেন? আমি কি অপরাধ করছি বলেন? আমি তো কোনো অপরাধ করি নাই। আসেন ফার্স্ট অফ অল যে ঘটনাটা একদম প্রথম থেকে বলি। আফ্রিদি ভাইয়ের সাথে আজকে 1 বছর 2 মাস থেকে আমার সাথে সম্পর্ক আছে, হাই হ্যালো খুবই কম, না বললেই চলে, খুবই কম, না বললেই চলে। ফার্স্ট অফ অল এটা। তো এই সম্পর্কটা আমাদের আসলে ওইরকম মানে দূরত্ব বজায় হয়েছে গত বছর জুলাইয়ের আগে হয়েছে, জুন, মানে জুন মাসের আগ থেকে আর কি একটু আমাদের গত বছর থেকে একটু মানে ওনার সাথে আমার একটু ডিস্টেন্স তৈরি হয়েছে। ডিস্টেন্স হয়েছে কিভাবে, আমার অনার্স ফাইনাল ইয়ার, মানে ফাইনাল ইয়ারের পরীক্ষা শুরু হয়েছে। তো ফাইনাল ইয়ারের পরীক্ষা দেওয়ার সময় লাস্টের দিন আমি খুব অসুস্থ হয়ে যাই। আমি প্রচন্ড, আর আগে আর একটু মোটা ছিলাম, হয়তো বাইরে যারা সামনে আছেন আপনারা জানেন, এখন আগে তো অনেক শুকাইছি। প্রচন্ড মোটা হওয়ার কারণে আমার শরীরে অনেক রোগ বাসা বাঁধে, রোগের ভিডিওটা আপনারা দেখছেন। তারপর আমি চলে যাই নোয়াখালী। তখন আমার ফাইনাল পরীক্ষা শেষ, অনার্স ফাইনাল ইয়ারের ফাইনাল পরীক্ষা আমার শেষ, অনার্স শেষ। যখন আমি নোয়াখালী গেছি তখন আমার ছুটি, ভার্সিটি ছুটি, ভার্সিটির কোনো পরীক্ষা নেই, কোনো কিছু নেই। ঘটনাটা যেটা আমাদের আজকে কয়দিন ধরে যে কন্ট্রোভার্সিটা চলতে আছে আমার নিয়ে, কিন্তু আমি তো তার কন্ট্রোল বলতে কি, আমি তো তার টিম মেম্বারে আছিলাম। টিম মেম্বার বলতে আমার যে আমার কত, আমরা তো তার গন্ডির ভিতরে সবসময় থাকতে হইতো, কারণ তার গন্ডির বাইরে তো আমরা কখনো যাইতে পারবো না, এটা আমরা জানতাম, কারণ ওটা যাওয়া পসিবল না। হ্যাঁ, আর গডফাদার বলতে কি, আমি জিনিসটা কিন্তু গডফাদার যেটা, ওইটা জিনিসটা কিন্তু খারাপ ভাষা শোনা যায়, আমি এভাবে বলাটা আমার ঠিক হয় নাই। গডফাদার না মানে উনি কিন্তু বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার আছিলেন, আপনারা জানতেন কিনা আমি জানি না। তৌহিদ আফ্রিদি ভাই কিন্তু বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার আছিলেন। তো ব্লগিং জগতে কিন্তু ওনারা সবাই একটা শ্রদ্ধা করতো, আর ইউটিউবের লাইনে মোটামুটি সবাই ওনার অনেক মানে অন্য অন্য চোখে দেখতো। তো ওই হিসাবে উনি অনেক বড় মাপের ছিল। মেইন কথাটা হইছে এটা আর কি। গডফাদার গুডফাদার ওইরকম কিছু না, মানে অন্য রকম আছিল, ওনার কথা সবাই শুনতো, বা ওনার একটা ওইরকম ধারবার আছিল শরীরের মধ্যে, এই কারণে আর কি। উনি মানে হয়তো ফোন দিয়ে বলছে এটা এইভাবে করো, এটা এইভাবে করো, হয়ে গেছে এই পর্যন্ত। এটা কন্ট্রোলার মন্ট্রোল এটা আমরা বুঝতাম না। যেমন আম করে কিছুতে কিছু হলে কইতো যে এটা এমনি কেন করছিস, ওইটা এমনি কর, হ্যাঁ তুই এই ভিডিও কন বলন বাদে ছাড়ি দিলি কেন, বা হের অনেক ভিডিও থাকতো না আমগো কাছে, আমরা মানে ওই যে বিএনডা সিন নিতাম না, এগুলা আমরা বলা বাদে ছাড়লে আর কি হয়তো আমার উপর অন্তত রাগারাগি করতো আর কি, এগুলা লয়ে এই।